সম্মানিত হাজরিন, তো অন্যান্য নবীদের মুজিজা তাদের বিদায়ের সাথে সাথে কি হয়ে গেছে? বিদায় গ্রহণ করেছে, শেষ হয়ে গেছে। আমাদের নবীজি বলেন, আমিও দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমার সাথে সাথে আমার মুজিজাগুলোও কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে। তবে তোমাদের কাছে আমি একটা জিন্দা মুজিজা রেখে যাব, সেটি হলো কোরআনুল কারীম। সেটি হলো কি? কোরআনুল কারীম। সুবহানাল্লাহ বলবেন না? এই কোরআনুল কারীম এমন এক মুজিজা, কোরআনুল কারীম এমন এক মুজিজা, যেই মুজিজা, যেই কোরআন তেলাওয়াত করলেও এর মধ্যে আল্লাহ তাআলা এত জাদু রেখেছেন যে অসংখ্য অগণিত মানুষ পৃথিবীতে শুধুমাত্র কোরআনে কারীমের তেলাওয়াত শুনে ঈমান এনেছে, শুধুমাত্র তেলাওয়াত শুনে শুনে। যেমন তাদের মধ্যে একজন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তৎকালীন পৃথিবীর একজন শীর্ষ সন্ত্রাসীদের একজন ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার বয়স যখন সাতাইশ, তখন ঘোষণা হলো যে মুহাম্মাদের মাথা যে এনে দিতে পারবে তো তাকে একশোটা উট দেওয়া হবে। এই লোভে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মাদের মাথা নেওয়ার জন্য রওনা হয়ে গেলেন। লম্বা কাহিনী। শেষ পর্যন্ত বোন এবং ভগ্নিপতিকে অনেক মারধর করার পরে তার ঈমান আনার পিছনে যে বিষয়টি কাজ করেছে, তিনি জিজ্ঞেস করলেন যে বোন, আমি যখন তোমার বাড়িতে ঢুকি তখন তোমরা মনে হয় কি যেন পড়তেছিলে, তো সেটা কি আমাকে একটু দেখাও। বোন বললেন, তোমাকে অজু করতে হবে, পবিত্র হইতে হবে। পবিত্র হওয়ার পরে তার হাতে এটা দিল, সেখানে লেখা ছিল সূরা তহা। সেখানে কি লেখা ছিল? তহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া মা বাইনাহুমা ওয়া মা তাহতাস সারা। এভাবে আরো কয়েকটি আয়াত হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তেলাওয়াত করতেছেন আর তার চোখ থেকে টপ টপ করে পানি ঝরতেছে। আলহামদুলিল্লাহ, এই সূরাগুলোর একটি আয়াত হলো ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফাবুদুনি, একমাত্র আমি হলাম এমন এক আল্লাহ যিনি ছাড়া কোনো মাবুদ নেই, ফাবুদুনি, সুতরাং পাথরের পূজা, মূর্তির পূজা, সূর্যের পূজা ছেড়ে দিয়ে একমাত্র আমি আল্লাহর ইবাদত করো। এই আয়াত পড়ার পরে হযরত ওমরের চোখ থেকে টপ টপ করে পানি ঝরতেছে। তিনি ঈমান আনার সিদ্ধান্ত নিয়েছেন। আর এমন ঈমান এনেছেন যেই মুহাম্মাদের মাথা নেওয়ার জন্য ওমর রাদিয়াল্লাহু আনহু এসেছিলেন, সেই মুহাম্মাদের সামনেই নিজের মাথাকে নত করে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না?
আলহামদুলিল্লাহ, এমন মুসলমান, এমন মুমিন হযরত ওমর হয়েছেন। বলতে গেলে তো অনেক কথা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস, আমি ছোট্ট দুই একটি ঘটনা বলে শেষ করে দিব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলা এমন মুমিন হিসেবে কবুল করেছেন যে তার জীবনে তাকে তিনি যখন কোরআন এবং হাদিসের রঙ্গে রঙিন করেছেন, আল্লাহকে একমাত্র আল্লাহ এবং তার রসুলকে অন্তরে স্থান দিয়েছেন, আল্লাহ এবং রসুলের যাবতীয় হুকুম বিধিনিষেধগুলো মেনে চলেছেন, আল্লাহ তাআলা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমনভাবে কবুল করেছেন। তাফসীরে কবিরের মধ্যে আছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে একবার মদিনায় ভূমিকম্প হইতেছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের হাতের লাঠি দিয়া মাটির উপর আঘাত করে বললেন, উসকুনি বিইজনিল্লাহ, হে জমিন তুমি আল্লাহর হুকুমে শান্ত হয়ে যাও। তাফসীরে কবিরের মধ্যে এসেছে, জমিন এমন ভাবে শান্ত হয়ে গেল, চোদ্দশো বছর অতিবাহিত হয়ে গেল, আজ পর্যন্ত দ্বিতীয়বার আর কোনোদিন মদিনার জমিনে ভূমিকম্প হয় নাই। মিশরের নীল নদের, মিশরের মানুষরা নীল নদে একটা নীল নদ শুকিয়ে গেলে একটা সুন্দরী যুবতী মেয়েকে বলি দিলে সেখান থেকে আবার পানি আসতো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, এভাবে একটা মানুষকে বলি দেওয়া যাবে না। বরং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশরের নীল নদের নামে চিঠি লিখে বললেন, হে নদী, যদি তুমি আল্লাহর হুকুমে প্রবাহিত হয়ে থাকো, যদি তুমি নিজের ইচ্ছায় প্রবাহিত হও, তাহলে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই। আর যদি তুমি আল্লাহর হুকুমে প্রবাহিত হও, তাহলে সেই আল্লাহর নাম নিয়ে আমি তোমাকে হুকুম করছি, আল্লাহর নামে তুমি প্রবাহিত হয়ে যাও। এই চিঠিটা আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নদীর মাঝখান বরাবর রাখলেন, কিতাবের মধ্যে এসেছে এত জোরে পানি প্রবাহিত হলো, ষোলো ফিট পর্যন্ত পানি উপরে উঠে গেল। ওমরের কথা বাতাসেও শুনে, মাটিও শুনে, নীল নদের পানিও শুনে। মহতারাম হাজরিন, তবে দুঃখের বিষয়, আজ আমরা সেই কোরআন ছেড়ে দিয়েছি। তো ওমর রাদিয়াল্লাহু আনহু আমাদেরকে সতর্ক করেছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াযাউ বিহি আখারিন, যে আল্লাহ তাআলা বহু জাতিকে এই কোরআনে কারীমের মাধ্যমে জিরো থেকে হিরো বানাবেন, আবার বহু জাতিকে কোরআনে কারীম ছেড়ে দেওয়ার কারণে হিরো থেকে জিরো বানিয়ে দেবেন। আজকের মুসলমানদের এই এই তোমরা এদিকে যাও বাবা, এদিকে এদিকে যাও, এদিকে যাও। আজকের মুসলমানদের অধপতনের পিছনে যতগুলো কারণ আছে, মুসলমানরা কোরআন ছেড়ে দিয়েছে। কোরআন ছেড়ে দেওয়ার অর্থ কোরআনকে অন্য জায়গায় রেখে দিয়েছে তা নয়, বরং আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন দিয়েছিলেন কোরআনের রঙে জীবনটাকে রঙিন করার জন্য। কোরআন যেটা করার জন্য বলেছেন সেটা আমরা করব, কোরআন যেটা করার জন্য নিষেধ করেছেন আমরা সেটা করব না। কিন্তু দুঃখের বিষয়, আজ কোরআন যা বলেছে আমরা তার বিপরীত চলতেছি। বলেন তো, মুসলমানদের কোরআনের মধ্যে, আমাদের কোরআনের মধ্যে সুদ, সুদ এটা কি হালাল না হারাম? হারাম। আজকের মুসলমানদের মধ্যে সুদের প্রথা আছে কিনা? চুরি কোরআন কি হারাম বলেছে না হারাম বলে হালাল বলেছে? মুসলমানদের সমাজে চুরি আছে কিনা? ব্যবসায় অন্যকে ঠকানো, এটা কি কোরআন হালাল বলে না হারাম বলে? আমাদের সমাজে ব্যবসায়ীদের মধ্যে এই ওজনে কম দেওয়া আর বেশ দেওয়া, বেশ নেওয়া, এটা আছে কি নাই? আজকে কোরআন বলেছে মানুষকে তোমার হাতের দ্বারা, তোমার পায়ের দ্বারা, মুখের দ্বারা যেন কোনো মানুষ কষ্ট না পায়, কাউকে তুমি ঠকাইবা না। কিন্তু মুসলমানদের মধ্যে এই চরিত্র আছে কিনা? জোরে বলেন, আছে কিনা? এক কথায় কোরআন যা বলেছে আমরা পুরা তার বিপরীত চলতেছি। কোরআন যেটা করার জন্য বলেছে সেটা করি না, যেটা করতে বলেছে সেটা করি না, যেটা না করতে বলেছে সেটা আমরা করতেছি। এই জন্যেই আজকের মুসলমানদের অধপতন। মহতারাম হাজরিন, আজ আমরা শান্তির জন্যে কেউ দালান অট্টালিকার পিছনে আমরা শান্তি খুঁজতেছি। তো এই জন্যে চুরি, ডাকাতি, সুদ, ঘুষ, চুরি, ডাকাতি বিভিন্ন মাধ্যমে হারাম পন্থায় আমরা বিল্ডিংয়ের পিছনে ছুটতেছি। কেউ আজকে আমরা ইজ্জত আর সম্মান খুঁজি সভাপতি আর সেক্রেটারি পদের মধ্যে, কেউ সম্মান খুঁজি মেম্বার চেয়ারম্যান হওয়ার পিছনে, কেউ সম্মান খুঁজি বড় বড় সম্পদের অট্টালিকার পিছনে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। ও দুনিয়ার মানুষ, আমি অট্টালিকার মধ্যে শান্তি রাখি নাই, আমি বিশাল বিশাল টাওয়ারের মধ্যে শান্তি রাখি নাই, মেম্বার আর চেয়ারম্যান, এমপি আর মন্ত্রীগিরির মধ্যে আমি আল্লাহ শান্তি রাখি নাই, আমি আল্লাহ সম্পদের আধিক্যের মধ্যে শান্তি রাখি নাই। শান্তি যদি পেতে চাও ঈমান এবং আমল করো, আমি আল্লাহ কথা দিচ্ছি, ওয়াদা দিচ্ছি, ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, তোমাদেরকে আমি আল্লাহ অবশ্যই হায়াতে তাইয়্যিবা, প্রশান্তির হায়াত দান করব। এই জন্যে মুসলমান ভাইরা আমার, বহু কোটিপতি এমন আছে আল্লাহ রব্বুল আলামিন যাকে অনেক সম্পদ দিয়েছেন, কিন্তু আল্লাহ তাআলা তাকে শান্তি দেন নাই, তার স্ত্রীর সাথে তার মিল নাই, তার সন্তান তাকে মানে না, তার অধীনস্থরা তাকে মানে না, যেখানেই যায় সেখানেই বাটপারি, যেখানেই যায় সেখানেই সিটারি। বহু মানুষ অনেক পদ পদবীর অধিকারী হয়েও আজকে পৃথিবীর বিভিন্ন দেশে যাযাবরের মতো ঘুরতেছে। কথা ঠিক না বেঠিক? গতকালকের প্রধানমন্ত্রী আজ কয়েকদিন ভারতে ছিল, এখন অন্য দেশে যাযাবরদের যে জীবন আজকে তার সেই জীবন। কথা ঠিক না বেঠিক? গতদিনের যারা এদেশের মন্ত্রী এমপি ছিলেন, আজকে আমরা দেখতে পাচ্ছি যে তারা কিভাবে সীমান্ত পার হওয়ার জন্যে কত ধরনের লুকোচুরি করে এদেশ থেকে পালিয়ে অন্যত্র ঠিকানা খুঁজতেছে। কথা ঠিক না বেঠিক? বহুজনকে আমরা দেখতেছি আজকে জেলখানায় তাদের ঠাঁই হয়েছে। তো মোহতারাম হাজরিন, এমপি আর মন্ত্রীর মধ্যে আল্লাহ তাআলা যদি শান্তি থাক শান্তি রাখতো তাহলে তারা আজকে এই দুর্গতি তাদের হইত না। মোহতারাম হাজরিন, আল্লাহ তাআলা যদি ধন সম্পদের মধ্যে শান্তি রাখতেন তো আজকে আমরা আপনারা অনেকে অনেক টাকা পয়সার মালিক হওয়ার পরেও কিন্তু মনের দিক দিয়ে আমরা শান্তিতে নাই। কথা ঠিক না বেঠিক? এই জন্যে মোহতারাম হাজরিন, আল্লাহ তাআলা বলেন, মান আরাযা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকান ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা। ও দুনিয়ার মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে, কোরআন থেকে নিজেকে সরিয়ে নেবে, আল্লাহ তাআলা বলেন ফাইন্না লাহু মাঈশাতান যানকা, আমি আল্লাহ এত বিশাল দুনিয়া হওয়ার পরেও তার জীবনটাকে আমি আল্লাহ সংকীর্ণ জীবন করে দেব। মুসলমান ভাইরা আমার, গত কয়েকদিন আগে আমরা দেখেছি বাংলাদেশের ফেনী, নোয়াখালী, কুমিল্লা সহ কয়েকটা জেলার মধ্যে বন্যা হয়েছে। বিশেষ করে ফেনী জেলার বন্যার অবস্থা অত্যন্ত ভয়াবহ হয়েছিল। দেশের সর্বত্র সব জায়গা থেকে দল মত নির্বিশেষে সকল মানুষ সেখানে সাহায্য করার জন্য গিয়েছে। দেশের সীমানা পেরিয়ে প্রবাসীরাও বিভিন্ন দেশ থেকে তাদেরকে সাহায্য করার জন্য সাহায্য পাঠিয়েছিল। কথা ঠিক না বেঠিক? আমাদের সেনাবাহিনী বোট নিয়ে তাদেরকে সাহায্য করার জন্য গেল, কিন্তু আমরা আপনারা দেখেছি পানি প্রথমে নিচতলায় ছিল, তারা চকির উপর উঠে গেছে, চকির উপর পানি উঠে গেল, সেখানে চেয়ার দিয়েছে, টেবিল দিয়েছে, তার উপরে উঠে গেছে, পানি ওই টেবিল পর্যন্ত উঠে গেল, তারা ছাদে চলে গেছে, ছাদ পর্যন্ত পানি চলে গেল।
তারা দোতলায় উঠে গেছে, দোতলা পর্যন্ত পানি উঠে গেল, তারা চলে গেল তিনতলায়। ফেসবুকে বারবার পোস্ট দিচ্ছে, লাইভ দিচ্ছে, আমাদেরকে বাঁচান, আমরা জীবনের শেষ মুহূর্তে আছি, জানি না আপনাদের সাথে আর দেখা হয় না কি হয় না হয়, হয় কি না হয়। একবেলা খাবারের জন্যে কত হাহাকার করেছে, একটু বিশুদ্ধ পানির জন্যে কত হাহাকার করেছে। আমাদের দেশের ষোলো কোটি মানুষ, আঠারো কোটি মানুষ চেষ্টা করেছে, সেনাবাহিনী বোট নিয়ে অনেকক্ষণ পর্যন্ত সেখানে যাওয়ার চেষ্টা করেছে, কিন্তু বহু জায়গা এমন দেখা গেছে সেখানে যাওয়া কিন্তু সম্ভব আর হয় নাই। ফাইন্নালাহু মাঈশাতান জানকা, আল্লাহ তাআলা দুনিয়াটা তার জন্য এত সংকীর্ণ করে দিয়েছেন যে এই বিশাল ছাপ্পান্ন হাজার বর্গ মাইল চতুর্দিকের মানুষ তার সাহায্য করার জন্য এসেছে। সুম্মালা তুনসারুন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা তোমাকে আমি আল্লাহ বারবার সতর্ক করেছি। ওয়া আনিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লাহু মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাবু সুম্মা লা তুনসারুন। আমি না তোমাকে নবীদের মাধ্যমে, আলেম ওলামার মাধ্যমে বারবার সতর্ক করেছি যে আমার দিকে এসো, আমার দিকে এসো, ওই আযাব আসার আগে, যেই আযাব আসলে তোমাকে আর সাহায্য করা হবে না, যে আযাব আসার পরে আর সাহায্য করা হবে না। সম্মানিত হাজিরিন, আমি মনে করেছিলাম এই সাহায্য হয়তো আল্লাহ নবীদেরকে বা সাহাবীদেরকে যেভাবে কুদরতি সাহায্য করেছিলেন, ওই সাহায্য হয়তো আল্লাহ বন্ধ করে দিবেন, কিন্তু মানুষ তো পরস্পর একে অপরকে কি করতে পারে, সাহায্য করতে পারে। কিন্তু আল্লাহ তাআলা সেদিন আমাদেরকে দেখিয়ে দিয়েছেন যে আসমানের সাহায্যও সেদিন আল্লাহ যখন বন্ধ করে দিয়েছেন, দুনিয়ার চতুর্দিক থেকে সকল সাহায্যের রাস্তা আল্লাহ তাআলা সেদিন বন্ধ করে দিয়েছেন। কথা ঠিক না বেঠিক? এবং এই অবস্থায় বহু মানুষ পানির গর্ভে বিলীন হয়ে গেছে, সাড়ে তিন হাত মাটির নিচে তাকে দাফন করার মতো জায়গাও হয় নাই। আফসুস, শত আফসুস। এই ঘটনাগুলো দেখার পরেও আজও যখন আমাদের দেশে মানুষকে দেখি যে ভূমিদস্যু হয়ে জায়গা জমিন দখল করার জন্য ফেরাউনের ভূমিকায় অবতীর্ণ হয়েছে, তখন তখন বুঝে আসে যে আল্লাহ আসলে জাহান্নাম কাদের জন্য রেখেছে, কাদের জন্য বানিয়েছে। এখান থেকে তো আমাদের শিক্ষা নেওয়া দরকার ছিল। বাংলাদেশের যে কয়েকটা জেলা ধনী জেলার কাতারে পড়ে, এর মধ্যে ঢাকার পরেই নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, কুমিল্লা, এগুলো ধনী জেলা। কিন্তু আল্লাহ তাআলা সেখানে এত টাকা পয়সার মালিক। আমরা ত্রাণ দেওয়ার জন্য গিয়েছি, গাড়ি থেকে নামার জন্য দেখলাম যে সেখানে আলুর বিশাল স্তূপ পড়ে আছে। আরেক আরেকটু দূরে যাওয়ার পরে দেখলাম যে মুরগির ফার্ম, একের পরে অনেকগুলো মুরগির ফার্ম পৌঁছে, সেখানে মুরগিরগুলো মুরগিগুলো যে পৌঁছেছে দুর্গন্ধে সেখানে যাওয়ার কোনো অবস্থা নাই। আহ, ওয়াইলুল লিল মুতাফফিফিন, আমি কোন এক সময় আপনাদের এখানে বয়ান করেছিলাম, আল্লাহ ওই সমস্ত ব্যবসায়ীদেরকে বলেছেন ওই সমস্ত ব্যবসায়ীরা ধ্বংস হোক।
যারা দেওয়ার সময় কম দেয়, নেওয়ার সময় ষোলো আনা বুঝে নেয়, ষোলো আনা নয় বরং বেশি নেওয়ার চেষ্টা করে। আজও পর্যন্ত আমরা এখনো দেখতেছি যে কিভাবে সিন্ডিকেটের মাধ্যমে এই দ্রব্যমূল্যগুলোকে এত ঊর্ধ্বগতি করে আজকে আমাদের মানুষদেরকে কিভাবে জিম্মি করে রেখেছে। আমি সেখানে সেদিন চিন্তা করেছি যে এই আলুগুলো দেখে, মুরগিগুলো দেখে, এর এভাবে আরো অনেক খামার যেগুলো আল্লাহ তাআলা মানুষকে খাওয়ানোর জন্য সৃষ্টি করেছিলেন, তোমরা যখন মানুষকে খাওয়াইতে দাও, খাইতে দাও দেও নাই, তো আল্লাহ তাআলা এগুলো তোমাদের জন্য হারাম করে দিয়েছে। মোহতারাম হাজরিন, ফেনীর এই বন্যা থেকে আমাদের সবক নেওয়া দরকার, গত ফেসিস্ট সরকারের পতনের থেকে আমাদের সবক নেওয়া দরকার। আমরা যদি সবক না নেই তো মনে রাখবেন আল্লাহ তাআলা হয়তো দীর্ঘ একটা সময় আপনাকে সুযোগ দিবে, কিন্তু যখন আল্লাহর পক্ষ থেকে অর্ডার এসে যাবে, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন। রব্বুল আলামিন বলেন, আমি তাদেরকে যেই নসিহত করেছিলাম, আমি আল্লাহ তাদেরকে যেই উপদেশ দিয়েছিলাম, তারা যখন আমার দেয়া উপদেশ ভুলে গেল, নসিহত ভুলে গেল, ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাইইন, আমি আল্লাহ চতুর্দিক থেকে তাদের জন্য সকল দরজাগুলো খুলে দিলাম। তাদের ধন সম্পদ বাড়তেছে, পদমর্যাদা বাড়তেছে, ক্ষমতা বাড়তেছে, দাপট বাড়তেছে। ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাইইন হাত্তা ইযা ফারিহু আখাযনাহুম বাগতাতান, যখন তারা আনন্দে উৎফুল্ল হয়ে আত্মহারা হয়ে গেল, তারা মনে করলো আমাদেরকে আর কেউই ধ্বংস করতে পারবে না, আমার এই বিশাল সম্পত্তি আছে, আমাকে কে ধ্বংস করবে, এই সমাজে আমার চাইতে আর সম্মানিত মানুষকে। রব্বুল আলামিন বলেন, আখাযনাহুম বাগতাতান ফাইযাহুম মুবলিসুন, হঠাৎ করে যখন টাইম পড়ে গেল, আমি আল্লাহর পক্ষ থেকে পাকড়াও এসে গেল, তারা নৈরাশ হয়ে গেল। ফাকুতিয়া দাবিরুল কওমিল্লাযিনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জালেম অত্যাচারীর শিকড় আমি এমন ভাবে কেটে দিয়েছি, ফাকুতিয়া দাবিরুল কওমিল্লাযিনা যালামু, একেবারে গোড়া থেকে তাদের শিকড় আমি আল্লাহ কেটে দিয়েছি, তারা ধ্বংস হয়ে গেল। আর সমস্ত প্রশংসা কার জন্যে? জোরে বলেন না, কার জন্যে? মোহতারাম হাজরিন, মুসলমানিত্ব বড় বড় পাগড়ি, টুপি, পাঞ্জাবি আর নামাজের মধ্যে না। মুসলমানিত্ব আল্লাহর হাবিব বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি।
মুসলমান হলো, প্রকৃত মুসলমান হলো তারা যাদের হাতের দ্বারা কোনো মানুষ কষ্ট পায় না, যাদের মুখের দ্বারা কোনো মানুষ কষ্ট পায় না, যারা অন্যকে ঠকায় না। আজকে আশ্চর্য হতে হয় আমাদেরকে যে এখনো পর্যন্ত, শেষ করে দিব।
হ্যাঁ, মোহতারাম ওয়াজ করবো তো, আবার সদস্য নিয়ে আসছে।
আচ্ছা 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 জি, আমি শেষ করে দিচ্ছি, আমি আর কথা বাড়াবো না। যেই কথাগুলো আলোচনা করেছি লম্বা ওয়াজের প্রয়োজন নেই। প্রতিজ্ঞা করি যে আমি আমরা ফেনী নোয়াখালীর এই বন্যা থেকে শিক্ষা নেব যে অনেক বড় বড় অট্টালিকার মালিক হওয়ার পরেও সাড়ে তিন হাত মাটির নিচে দাফন করা তার নসিব হয় নাই। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন, কথা ঠিক না বেঠিক? যখন আল্লাহর পক্ষ থেকে সাহায্যের রাস্তা বন্ধ হয়ে গিয়েছে, পুরা দুনিয়া মিলেও সেনাবাহিনী মিলেও তাকে সাহায্য করার জন্য চেয়েছে, আল্লাহ তাকে সাহায্য করার সুযোগ দেয় নাই। যখন আপনার আমার আল্লাহ মাফ করুক কৃতকর্মের কারণে এরকম ধরপাকড় যদি আল্লাহ দিতে চান, তো আমাকেও আপনাকেও আল্লাহ আযাব থেকে কেউই রক্ষা করতে পারবে না। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন। মহতারাম হাজরিন, মহতারাম হাজরিন, আল্লাহর হাবিব বলেন, প্রকৃত মুসলমান হলো ওই ব্যক্তি যার হাতের দ্বারা কোনো মানুষ কষ্ট পায় না, যার মুখের দ্বারা কোনো মানুষ কষ্ট পায় না। এই শিক্ষা কোথায় পাবেন? আলহামদুলিল্লাহ, আশারায়ে মুবাশশারার প্রতিষ্ঠা হয়েছে এই শিক্ষা দেওয়ার জন্য। আশারায়ে মুবাশশারার প্রতিষ্ঠা হয়েছে এই শিক্ষা দেওয়ার জন্য। এখানে যারা পড়ালেখা করে, আপনারা দেখেন যে এই দেশে জল যত জুলুম অত্যাচার হইতেছে, সুদ ঘুষ সহ মাদক সহ যত অপরাধ হইতেছে, কয়জন আলেমের সাথে জড়িত? কয়জন আলেম জড়িত? এজন্যে একজন প্রকৃত মুসলমান হইতে হইলে আমি আমি মহতারাম থেকে একটু সময় নিব, এই অল্প সময়ের মধ্যে আমি কথাটা শেষ করে দিব। গত সপ্তাহে আমাদের পুলিশ লাইনে একটা অনুষ্ঠান হয়েছিল, ওই যে ছিন্নমূল, ছিন্নমূলের যে সমস্ত পথ শিশুরা আছে, আবার কিশোর কিশোর গ্যাং আছে, এদেরকে কিভাবে অন্যায় অবিচার থেকে বাঁচানো যায়, মানুষ করা যায়, এই শিরোনামে একটা সেমিনার হয়েছিল সিএমপি পুলিশের উদ্যোগে। সেখানে বিভিন্ন এনজিও সংস্থার লোকেরা সেখানে উপস্থিত হয়েছেন। আর এনজিও মানে তো আপনারা বুঝেন যে এনজিও বলতে আমরা কাদেরকে বুঝি। এখানে মুসলমান যেমন আছে, নামে মাত্র অনেক মুসলমানও আছে, আবার হিন্দু আছে, অনেক বিদেশি সংস্থাও আছে। তো সেখানে এক একজন এক এক কথা বললেন। কেউ বলেন যে আমরা এক বেলার খাবারের ব্যবস্থা করি, কেউ বলেন যে আমরা বিভিন্ন সময় ওষুধের ব্যবস্থা করি, কেউ বলেন যে আমরা কাপড় চোপড়ের ব্যবস্থা করি। তো আবার কেউ সেখানে দাবি তুলেছেন যে এদেরকে একটা চাকরির ব্যবস্থা করা হোক, পুলিশের চাকরি হোক, আনসারের চাকরি হোক, বা সরকারি হোক বেসরকারি হোক, এদের যদি একটা খাবারের ব্যবস্থা করা হয় তাহলে এদের অপরাধ থেকে জাতি বাঁচবে।
বিশ্বাস করুন, এভাবে সকাল এগারোটা দশটা থেকে দুপুর দুইটা তিনটা পর্যন্ত এই অবস্থা, এক একজন এক এক কথা বলতেছেন। আমি আশ্চর্য হয়ে গেলাম, মানে কথার কথাগুলো কারোর মুখ থেকে শুনতেছি না। সভাপতির ভাষণে আমাদের ডিসি হেডকোয়ার্টার মোস্তাইন স্যার তিনি বললেন, আমি আমাদের ইমাম সাহেব এখানে উপস্থিত আছেন, ইমাম সাহেবের অনেক কথার সাথে আমার মিল, তো আমি ইমাম সাহেবের একটা কথা আপনাদের সামনে উপস্থাপন করি। সেটা হলো, এদেরকে যদি প্রকৃত মানুষ বানাইতে হয় তাহলে ধর্মীয় শিক্ষাই এর একমাত্র মাধ্যম হতে পারে। এরপরে আমাকে আলোচনা করার জন্য দিল। আমি বললাম যে আপনারা আলহামদুলিল্লাহ অনেক ভালো উদ্যোগ নিয়েছেন, অনেক ভালো ভালো কাজ করেন, কেউ এক বেলার খাবার দিচ্ছেন, কেউ এক জোড়া কাপড় দিচ্ছেন, কেউ ঔষধের ব্যবস্থা করতেছেন, কিন্তু এতটুকুতেই আপনি একবেলা খাবার দেওয়ার পরে এই বাচ্চাগুলো দ্বিতীয় বেলা কার কাছে যাবে? দ্বিতীয় বেলা তো আপনাকে পাবে না। এক জোড়া কাপড় দেওয়ার পরে দ্বিতীয় বেলা সে কার কাছে যাবে? আপনি এখন একটা ওষুধ দিয়েছেন একটা রোগের জন্য, এরপরে সে আর কার কাছে যাবে? তো এদের জন্য কন্টিনিউয়াস স্থায়ীভাবে যদি আমরা কোনো পদ্ধতি অবলম্বন করতে পারি তবেই আশা করা যায় এরা প্রকৃত মানুষ হবে। আর এর একটা মাত্র মাধ্যম হলো এদেশে হাজারো কওমি মাদ্রাসা আছে। এই হাজারো কওমি মাদ্রাসার মধ্যে হাজার নয় লক্ষ লক্ষ এরকম পথ শিশু, গরিব দুঃখী এতিম অসহায়, আপনাদের এই মাদ্রাসার মতো অনেক বাচ্চা এরকম আছে যাদেরকে শুধু একবেলা খাবার নয়, বরং তিন বেলা দৈনিক তাদের খাবার, তাদের কাপড় চোপড়, তাদের ঔষধ এবং এমনকি ছাদের নিচে তারা যেন বসবাস করতে পারে বারো তেরো চোদ্দ বছর বিশ বছর পর্যন্ত এরকম ব্যবস্থা আমাদের দেশের আলেম ওলামারা রমজানে আর কোরবানে আপনাদের হাতে পায়ে ধরে ধরে ভিক্ষার এবং জাকাত ফেতরার টাকাগুলো আপনাদের থেকে নিয়ে নিয়ে এদের সব কিছুর ব্যবস্থা করতেছে। আলহামদুলিল্লাহ পনেরো থেকে বিশ বছর পরে দেখা যাচ্ছে যেই ছেলেটাকে নিয়ে এই দেশের মানুষ আশঙ্কা করেছিল এটা ডাকাত হবে, এটা গাঁজাখোর হবে, এটা চাঁদাবাজ হবে, আলহামদুলিল্লাহ সেই ছেলেটা হযরত ওমরের উত্তরসূরি হইতেছে। কথা ঠিক না বেঠিক? মহতারাম হাজরিন, সামনে জানুয়ারি মাস আসতেছে, এখানেও ভর্তি চলবে, সারা দেশে বিভিন্ন মাদ্রাসায় ভর্তি চলবে। আমরা নিয়ত করি আমার ছেলে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, এগুলো দরকার আছে। ডাক্তার ইঞ্জিনিয়ার ছাড়া আমরা চলতে পারবো না। ব্যবসায়ী হোক দরকার আছে, মন্ত্রী মিনিস্টার হোক দরকার আছে, কোনো অসুবিধা নাই। কিন্তু আমার ছেলে প্রকৃত একজন মুসলমান হওয়ার জন্য তার প্রাথমিক শিক্ষাটা যেন কোরআন শিক্ষা হয়, তাই আমরা দৃঢ় প্রতিজ্ঞা করি যে আমার ছেলে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, অনেক কিছু হবে, কিন্তু তাকে আমি প্রথমে নুরানি মাদ্রাসায় ভর্তি করিয়ে সে যেন সহি শুদ্ধ কোরআন সহ যাবতীয় মাসলা মাসাইলগুলো যে সে যেন এই তিন বছর চার বছরে শিখতে পারে। এবং এখানে আপনারা জানেন যে একটা মানুষ মা বাবার হক কি জিনিস এগুলো এখানে শিক্ষা দেওয়া হয়। মা বাবা মরলে তাকে কিভাবে কাফন দাফন করতে হয় এখানে শিক্ষা দেওয়া হয়। এখানে শিক্ষা দেওয়া হয় একজন মানুষের সাথে আমি দেখা হলে তাকে সালাম করতে হবে, মুরব্বীদেরকে সম্মান করতে হবে। এখানে শিক্ষা দেওয়া হয় যে চুগলখোর বেহেশতে যাবে না। এখানে শিক্ষা দেওয়া হয় হারামখোর তার দেহ বেহেশতে প্রবেশ করবে না। এই শিক্ষা যখন এই বাচ্চার ভিতরে থাকবে, আলহামদুলিল্লাহ। এই দক্ষিণ জোনের আমাদের একজন ডিসি, এখন উনি অবশ্য বিদায় নিয়েছেন, লিয়াকত আলী স্যার, আলহামদুলিল্লাহ উনি কোরআনের হাফেজ। উনি কি কোরআনের হাফেজ? কোরআনের হাফেজ হয়ে তিনি ডিসি হন, এসপি হন, অসুবিধা কি? তো আলহামদুলিল্লাহ আমার জানা মতে এই ডিসি স্যার লিয়াকত আলী স্যার অনেক ভালো মানুষ, তার দ্বারা কোনো মানুষ কষ্ট পায় না। তো আমাদের বাচ্চারাও প্রাথমিক শিক্ষাটা যেন এই মাদ্রাসা থেকে নিতে পারে, এখানে না হলে যেখানে আপনার সুবিধা হয়, আমাদের বাচ্চারা যেন এই কোরআনের প্রাথমিক জ্ঞান নিয়ে এরপর আলহামদুলিল্লাহ তারা ডাক্তার ইঞ্জিনিয়ার হোক, কোনো অসুবিধা নাই। এই প্রতিজ্ঞা করতে পারি তো ইনশাআল্লাহ। মনে রাখবেন, যদি এর বিপরীত হয়, ইংলিশ মিডিয়াম ভর্তি করাইছেন, আপনার ছেলে অনেক কিছু হয়ে গেছে, লন্ডনে গিয়েছে পিএইচডি করার জন্য, ওই আমেরিকায় গিয়েছে পিএইচডি, কানাডা গিয়েছে, ইংল্যান্ডে গিয়েছে, মনে রাখবেন হয়তোবা আপনার সাথে এই ছেলেরা দ্বিতীয়বার সাক্ষাৎ হবে না। ছেলে বলবে টাকার প্রয়োজন, টাকা দিব, কিন্তু আপনি বলবেন যে আমি কার কাছে থাকবো, তোমার চেহারাটা একটু দেখতে চাই। আপনার ছেলে বলবে বৃদ্ধাশ্রমে আপনার জায়গা। আজকে বৃদ্ধাশ্রমগুলো খুঁজে খুঁজে দেখেন, সেখানে বড় বড় শিক্ষিত মানুষের মা বাবার ঠাঁই হয়েছে। কোনো আলেম ওলামা, এমনকি যার ভিতরে ইমান আছে তার মা বাবা সেখানে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, কোরআনের আলোকে আমরা যেন জীবনকে আলোকিত করতে পারি সেই তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।